দেখছেন তো নাস্তাটা কত সুন্দর হয়েছে। তো সুজি দিয়ে একেবারে ইউনিক নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখছেন তো নাস্তাটা কত ক্রিস্পি হয়েছে। আর এভাবে যদি সুজি দিয়ে নাস্তা বানিয়ে দেন তো বারবার রিকোয়েস্ট করবে। আর এটা ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। নাস্তাগুলো বানানো একেবারে সহজ। নাস্তা বানাবার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। আর আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেবেন, গোটা গোটা অংশ না। তো আলুটা আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এখানে আমি দুটো আগে থেকে ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা গেটা নিয়েছি। তো ডিম দুটোকে আমি গেট করে দিয়ে নেব। আর একই রকম করে আমি ডিম দুটোকে আমি গেট করে দিয়ে নিয়েছি। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব, হাফ চামচ বিট লবণ দিয়ে নেব, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া দিয়ে নেব, হাফ চামচ ভাজা গোলমরিচ গুঁড়া দিয়ে নেব, 1 চামচ গুঁড়া লঙ্কা দিয়ে নেব। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে নেব। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে নেব। এখানে আমি 2 চামচ টমেটো সস দিয়ে নেব। আর এখানে আমি 1 চামচ চাট মশলা দিয়ে নেব। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তবে আমচুর পাউডার দিয়ে নেবেন। তো আমি খুব ভালো করে মশলাগুলো মেখে নেব। আর এটা খুব ভালো করে মেখে নেবেন। আপনাদের কাছে যদি ধনের পাতা কুচি থাকে তো ধনের পাতাও দিয়ে নিতে পারেন। তো আমার কাছে আজকে নাই, তো খুব ভালো করে মেখে নিয়েছি। তো হাতটা পরিষ্কার করে নিয়েছি। তো অল্প করে সাদা তেল লাগিয়ে নিয়ে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেব। তো এই যে আমি ঘুরিয়ে গোল করে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছি। তো আবার অল্প নিয়ে নেব, দিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেননা আপনাদের একটা লাইক কমেন্টে আমাকে ভিডিও করতে মোটিভেট করবে।
একই রকম
করে আমি সব বলগুলো বানিয়ে নিয়েছি। নাস্তার জন্য আমি ডোটা বানিয়ে নেব। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই আমি 2 চামচ সাদা তেল দিয়ে নেব। তো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। তো এখানে আমি 1 চামচ গোটা জিরে দিয়ে নেব। আর এখানে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে নেব। গোটা জিরে আর কালো জিরেগুলোকে হালকা ভেজে নেব। তো এই যে আমি হালকা ভেজে নিয়েছি। তো এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, তো দিয়ে নেব। তো সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব।
সুজিগুলোকে
অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এখানে আমি 1 চিমটে লবণ দিয়ে নেব। তো লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে আমি লবণগুলোকে মিশিয়ে নিয়েছি।
আর এখানে আমি
1.5 কাপ পানি নিয়েছি, তো দিয়ে নেব। তো আমি 1 কাপ সুজি নিয়েছি, তাই আমি 1.5 কাপ পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর খুব বেশি পানি দিলে ডোটা একেবারে নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। তো আমি চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে ডোটা যে আমি বানিয়ে নিয়েছি। তো ডোটা আমার হয়ে গেছে। তো ডোগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। তো এই যে আমি ডোগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। তো হালকা ছড়িয়ে নেব, দিয়ে ডোটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো এই যে আমি ডোটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তো এখানে আমি ময়দা নিয়েছি, মানে যতটা সুজি নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ ময়দা নিয়েছি। আর খুব বেশি ময়দাটা দেওয়া যাবে না, তো মাপ মতো ময়দাটা দিবেন, তাহলে নাস্তাটা খুব সুন্দর হবে। তো ময়দাটা আমি দুবারে দিয়ে খুব ভালো করে মেখে নেব।
তো যে আমি দুবারে ময়দাটা দিয়ে নিয়েছি। তো খুব ভালো করে এই যে আমি মেখে নিয়েছি। তো ডোগুলো আমি দুভাগ করে নেব। তো এই যে আমি দুভাগ করে নিয়েছি। তো হাতের সাহায্যে ঘুরিয়ে আমি গোল করে নেব। তো একই রকম করে আমি দুটোকেই আমি গোল করে নিয়েছি। তো এখানে আমি একটা বড় পিঁড়ি নিয়েছি। তো আমি অল্প শুকনো ময়দা ছিটিয়ে নেব। তো এই যে ময়দা ছিটিয়ে নিয়েছি, তো একটা লইগুলো নিয়ে নেবো, দিয়ে হালকা চেপে নেব। তো এই যে আমি হালকা হাতের সাহায্যে চেপে নিয়েছি। দিয়ে লইটাকে আমি মোটা করে বেলে নেব। আর এটা খুব পাতলা করে বেলা যাবে না। তো এই যে আমি মোটা করে বেলে নিয়েছি, করে আমি বেলে নিয়েছি।
তো এই যে এরকম মোটা
তো এখানে আমি একটা গ্লাস নিয়েছি, তো কেটে নেব। তো এভাবে গ্লাসের সাহায্যে আমি কেটে নেব। তো আপনারা পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারেন। তো এই যে আমি একই রকম করে সব কেটে নিয়েছি। তো সাইডেরগুলো আমি তুলে নেব। তো একটা একটা করে আমি প্লেটে তুলে নেব। তো একই রকম করে আমি সব বানিয়ে নিয়েছি। আমি নাস্তাগুলো বানিয়ে নেব।
তো
তো কেটে রাখা একটা আমি লুচিগুলো নিয়ে নেব। তো এই যে নিয়ে নিয়েছি। আর আলুর যেটা পুরগুলো রেডি করে রেখেছিলাম একটা করে দিয়ে নেবো। দিয়ে এভাবে হালকা চেপে নেবো। আর এভাবে হালকা চেপে নিয়েছি।
এই যে আমি হালকা চেপে
তা আবারও উপর দিয়ে একটা দিয়ে নেবো। দিয়ে এই সাইডগুলো এভাবে চিকন করে নেবো। তো এই যে আমি চিকন করে নিয়েছি।
নিয়েছি।
যে আমি চামচ নিয়েছি, তো চামচের সাহায্যে এভাবে দাগ দিয়ে নেবো। তো এভাবে দাগ দিয়ে নেবেন, তাহলে নাস্তাটা দেখতে ভালো লাগবে। তো এই যে আমি এক সাইড করে নিয়েছি। তো একই রকম করে আমি এই সাইডটাও এভাবে দাগ দিয়ে নেবো। আর এভাবে দাগ দিয়ে নেবেন। আর দেখছেন তো নাস্তাটা কত সুন্দর হয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তারপর আমি একটা লুচিগুলো নিয়ে নেব। আর একটা আলুর পুরো রেডি করে রেখেছিলাম, আলু আর ডিমের ওটা একটা দিয়ে নেবো। যেভাবে হালকা ছড়িয়ে নেব। তো এই যে আমি হালকা ছড়িয়ে নিয়েছি। তো আবার আর একটা লুচিগুলো নিয়ে ওপরে আমি দিয়ে চেপে নেব। আর তো এই যে আমি চেপে নিয়েছি। তো এই যে আমি সাইডগুলো এভাবে চিকন করে নিয়েছি। তো একই রকম করে আবার আমি একটা চামচ নিয়েছি। তো এভাবে ডিজাইন করে নেব। আর এভাবে দাগ দিয়ে নেবেন, তাহলে নাস্তাটা দেখতে আরও সুন্দর লাগবে। তো এই যে আমি একই রকম করে ডিজাইন করে নিয়েছি। তো এই সাইডটা আমি করে নেব। তো এভাবে দাগ দিয়ে নিলে এটা ডিজাইনটা হয়ে যায়। আর এটা এভাবে ডিজাইনটা করে নেবেন। আর নইলে আপনারা সিম্পলি রাখতে পারেন, কিন্তু এটা কি এভাবে করলে কি নাস্তাটা দেখতে আরও ভালো লাগবে। তো একই রকম করে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর দেখছেন তো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। আর এই যে কতগুলো নাস্তা হয়েছে। তো নাস্তাগুলো আমি ভেজে নেব। তো নাস্তাগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি অল্প তেল দিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো ভাজার জন্য খুব বেশি তেল লাগবে না। তো এখানে আমি অল্প করে তেল দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো একটা নাস্তাগুলো আমি একটা একটা করে দিয়ে নেব। আর এইভাবে একটা একটা করে দিয়ে নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। তো এই যে আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে নিয়েছি। তো নাস্তাগুলো এক সাইড হালকা ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে নেব। আর নাস্তাটা সাবধানে উল্টে নেবেন। তো এভাবে আমি নাস্তাটা উল্টে পাল্টে ভেজে নেব। আর এভাবে উল্টে পাল্টে নাস্তাটা ভেজে নেবেন, তাহলে উপরটা করে নাস্তাটা উল্টে নিয়েছি।
তো একই রকম
আর নাস্তাটা একটু হাতে সময় নিয়ে ভাজবেন, তাহলে নাস্তাটা খুব সুন্দর হবে, একেবারে ক্রিস্পি হবে। নাস্তাগুলো এই সাইডেও হালকা ভাজা হয়ে গিয়েছে। তো নাস্তাটা আবারও উল্টে নেব। আর নাস্তাটা এইভাবে 3 থেকে 4 বার উল্টে পাল্টে ভেজে নেবেন।
একই রকম
করে নাস্তাগুলো আমি 3 থেকে 4 বার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তো নাস্তাগুলো আমি তুলে নেব। তো নাস্তাগুলো আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেবো। আর দেখছেন তো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। আর এই যে বুঝতে পারছেন প্রত্যেকটা নাস্তা একবারে কত পারফেক্ট হয়েছে। তো একই রকম করে নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি আর একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। দেখলেন তো সুজি দিয়ে একেবারে নতুন নাস্তা কত সহজে বানানো গেল। আর এটা দেখতে যত সুন্দর, খেতে অসম্ভব মজার, আর বানানো একেবারে সহজ। আর এটা যাকেই খাওয়াবেন সে বারবার রিকোয়েস্ট করবে। দেখছেন তো নাস্তাগুলো কত ক্রিস্পি হয়েছে। তো আমার এই সুজির নাস্তা রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।